চলে আসছি আকিব ডেয়ারি ফার্মের রাজ্জাক হাজির কাছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছে। কার কেমন হয়েছে তা জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সব গরুগুলো আমার প্রত্যেক সপ্তাহে বিক্রি হয়ে যাচ্ছে। দুই সপ্তাহে প্রতিদিন দিতে পারেনি, কিন্তু আল্লাহ আমাদের লড়ে লড়ে বিক্রি হয়ে যাচ্ছে, বুঝছেন না?
আচ্ছা, মানে দুই একশো, মাশাআল্লাহ।
যে একবার নিয়েছে বারবার নিয়েছে।
জি জি জি।
যশোর এক পার্টির আগে নিয়েছিল, তিনটা নিয়ে গেছিল, গত পরশু দিন আবার সাতটা নিয়ে গেছে, বুঝছেন?
হুম হুম। আচ্ছা হাজী সাহেব, আপনার এই গরুগুলো শুনেছি যে আপনি পাকিস্তানি বর্ডার ক্রস গরু নিয়ে আসেন,
আমার ইন্ডিয়ার বর্ডার ক্রস গাবিগুলো এগুলো, বুঝছেন? আমার অনেক লোক আছে আগে থেকে ব্যবসা করতে, আমার বাপ ব্যবসা করে গেছে, আমি ব্যবসা করতে গেছি বয়স শেষের দিকে আল্লাহর রহমতে সারা বাংলাদেশ ঘুরবো, আল্লাহর রহমতে কেউ বলতে পারে একটা টাকা পাবো, বুঝছেন না?
ইন্ডিয়ান। জি জি জি, কেউ বলতে পারবে না।
জি ইনশাল্লাহ, এই গ্যারান্টি বলে আমরা, বুঝছেন না?
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর দুধের কথায় কাজে মিলও থাকে।
আর গাবিগুলো যে বিক্রি করে আল্লাহ কেউ আজ পর্যন্ত বলতে পারে না যে আপনার গাবিটা এরকম হয়েছে কি ফেরত নিলে হবে যাবে, কোনো কোনো আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি, আমি কিন্তু দীর্ঘ আপনার অনেক ভিডিও করছি কাকা।
আমি গাবি বিক্রি করি, শোনেন, আমি আপনার থেকে পাঁচ দশ হাজার টাকা লাভ করি, কিন্তু গাবিটা জাত পার্সেন্ট ভালো দিই, দুধের গাবি দিই, বুঝছেন?
জি, ভালো পার্সেন্ট দিই।
যে দেখে শুনে যাচাই বাছাই করে ওদেরকে খুব বাছি বাছি গাবি নিয়ে আসে, বুঝছেন?
জি জি জি, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
যে ইনশাল্লাহ
আচ্ছা, আর আপনার গাভিগুলো সব কটা high high quality big body থাকে। দর্শকরা পুরো ভিডিওটা দেখলে পারে আর সহজভাবে খামারে আসে দেখলে বুঝতে পারবে যে গরুগুলো কেমন কোয়ালিটির।
যারা অরিজিনালি খামারি আমার গাবিগুলো দেখলে বুঝছেন কাকা চিনতে পারে, কারণ জাত পার্সেন্টের গাবিগুলা দেখলে বোঝা যায়।
হুম হুম।
আর এই গাবিগুলো জাত পার্সেন্ট যে ভালো, এই গাবিগুলো খামার করলে অনেকদিন দুধ দেবে।
আচ্ছা জি, আচ্ছা জি
যে করজ গাবি আপনি কিনবেন, আপনাদের ঘাট করে বিশ টাকা হচ্ছে দশ টাকা হয়ে গেছে, কমে গেছে, কিন্তু পার্সেন্ট ভালো এই গাবিগুলো আপনার শোনেন আট মাস সাত মাস গাব হয়ে গেলে কিন্তু দুধ দেয়।
জি কাকা আমি জি দুধ দিবে। আচ্ছা
এই গাবিগুলো যদি খামার করলে অনেকদিন ঠিকসে হবে, ঠিক আছে?
জি হুম
আর আমি যে গাবিগুলো দেখাবো, আমি বলতে পারি যে সচরাচর কেউ দেখাতে পারবে না, হঠাৎ দুই একজন দুই এক পিস দেখাতে পারবে, কিন্তু এমন পার্সেন্টের গাবিগুলি একসঙ্গে এতগুলি দেখাতে পারবে না, দেখলে বুঝতে পারবেন।
জি, কেউ দেখাইতে পারবে না। আমি কিন্তু এক নজর আপনার খামারে গিয়েছিলাম, খামারে এক নজরে গিয়েছিলাম, এত হাই কোয়ালিটি গাভী মিলান কিভাবে দর্শকদের বলেন?
এগুলো বর্ডার থেকে আমার লোক আছে তো, ওদের সাথে যোগাযোগ করে নিয়ে আসি, ওদের অর্ডার দিয়ে বলি যে যেহেতু জাত পার্সেন্ট ভালো থেকে কয়টা গাভী নিয়ে আসি, ভালো নিয়ে আসি, ঠিক আছে?
জি আচ্ছা, মোটামুটি কয় পিস গাভী দেখাবেন হাজী সাহেব?
আজকে আপনার সাতটা গাভী দেখাবো, দুইটা দুধের, পাঁচটা প্রেগনেন্ট।
সাত গাভী। জি আচ্ছা, একদম গ্যারান্টি থাকবে, হাই কোয়ালিটি হাই রেঞ্জের একশো পার্সেন্ট জাত নিশ্চিত থাকতে পারে।
জাত পার্সেন্ট দেখলে প্রত্যেকটা গাভী প্রথম রাউন্ডের গাভী, বুঝছেন? এই প্রথম বাচ্চা দিবে, বাচ্চা হয়েছে এমন গাভীগুলো, বুঝছেন?
জি জি কাকা চলেন বেশি কথা বাড়াবো না, তো গরুগুলো দেখাই।
চলেন যাই সাথে।
এক নম্বরে বিশাল আকৃতির একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা একটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীটি দেখতে পাচ্ছি মনে হচ্ছে কিছুক্ষণ আগে বাচ্চা দিয়েছে,
এই মনে হয় তিরিশ পঁয়ত্রিশ মিনিট টাইম হবে বাচ্চা হয়েছে কেবলই।
তিরিশ পঁয়ত্রিশ হচ্ছে বাচ্চা, গাভীটি বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এ দাঁত হয়েছিল কেবল দু একদিনের দাঁত ফালা আছে, কাল মানে দাঁত ফালা আছে এরকম আর কি।
এই গাভীটির বর্তমান বয়স কেমন? মাশাআল্লাহ, বাচ্চাটি হয়েছে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এ হান্ড্রেড মার জাতে হান্ড্রেড হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর আছে, খুব পার্সেন্টেজের বাছুর, যেমনি মার পার্সেন্ট সেমনি বাছুরই পার্সেন্ট, খুব পার্সেন্টেজের বাছুর আছে, বুঝছেন?
জি জি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক সুন্দর বড়সড় বাচ্চা হয়েছে। এটা তো বকন বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা।
জি জি গাভীটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, গাভীটার
গাবি একবার হাই হান্ড্রেড, একবার হান্ড্রেড পার্সেন্টের গাবি। জার্সি আর ফ্রিজিয়ান মিশ আছে তো, খুব নাভি কম্বল বলতে এক ফোঁটা কিচ্ছু নেই। এসব গাবি প্রথমে আশা করা যায় আল্লাহর রহমতে পঁচিশের কাছাকাছি দুধ হবে ইনশাল্লাহ।
পঁচিশের কাছাকাছি দুধ হবে আশা করা যায়। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড়সড় গাভী, ওলান পালানো মাশাআল্লাহ আসছে, খুবই বড়সড়।
জি স্যার।
এই গাভীটা কোনো দর্শক ভাই নিতে চাইলে কিরকম দাম রাখবেন?
এই গাবিটার দাম নেব দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা।
জি,
তো মাশাআল্লাহ দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন গাভীটা এমনি তো খুব শান্তশিষ্ট।
খুব আর শান্ত, একবার শান্ত, মানে পেট নিচে শুয়ে তাহলে কিছু করবে না, এত শান্ত ঠান্ডা।
জি জি এমনিতে কি দামাদামি আলোচনা সাপেক্ষে করা যাবে?
ও অল্প কিছু সীমিত কিছু কম বেশি করে নিতে পারবে ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা আপনারা ওনার সাথে কথা বলে সীমিত কিছু দামাদামি করে নিতে পারবেন। তো মাশাআল্লাহ অনেক বড় আকারের একটি গাভী, যেহেতু গাভীটির বর্তমান বয়স বললেন দুই দাঁত।
দুই দাঁত।
জি মাশাআল্লাহ।
সিরিয়াল নাম্বার দুই, হাজী সাহেব একটা গাভী নিয়ে আসছেন, এটাও ডাবল বডি গাভী দেখতে পাচ্ছিলাম। হাজী সাহেব এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি, বুঝছেন?
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, কালারটা দেখেন আর গাবির জাত কি আনকমন কালার একটা গাবি, বুঝছেন?
আচ্ছা, কালারটা চিতাবাঘের মতো কালার কিন্তু কাকা,
হ্যাঁ, আর দেখেন কি গরু, দেখছেন? দেখা যায় পাশে লোক যারা আছে, দেখা যায়।
ওনাকে তো দেখাই যাচ্ছে না, সামনে যিনি দাঁড়ায় আছে।
এই দেখেন চামটা দেখেন একবারে পাতলা, দেখেছেন?
জি একদমই পাতলা মাশাআল্লাহ।
আর ডাবল বডির গাবি কাক কয় তাই দেখেন। এই গাবি
এর হাইটটা কতটুকু হতে পারে?
তার ছয় ফিটের উপরে হবে উঁচা।
ছয় ফিটের উপরে।
ওই দেন দাঁড়ায় তোর মাথা দেখা যায়।
না, ওনার মাথা খোল দেখা যাচ্ছে না।
হ্যাঁ, দাঁতে কিন্তু দুইটা দাঁত কেবল হচ্ছে।
জি
গাবিটা কিন্তু প্রেগনেন্ট, আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই শান্ত এই গাবিটা। আর এদের মুলান রোয়ানটা কেমন আসতে দেখছেন?
জি,
এই আট মাস কিন্তু এক মাস গাবিন টাইম আছে গোটা, আট মাস এই মাত্র শেষ হচ্ছে আর কি।
এখনো এক মাস সময় আছে।
হ্যাঁ দেখেন দেখেন।
এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে না দ্বিতীয়বার দিবে?
হ্যাঁ হ্যাঁ এই প্রথম বাচ্চা হবে না, প্রথম দাঁতই হয়েছিল না, কেবল দুই দাঁত হচ্ছে।
জি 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 জি।
এই উলানটা কেবল নাম আছে দেখেন না, কেবল উলানের ই লেসে কেবল উলানটার নাম আসছে।
আচ্ছা, উড়ালের ঝোলটা কেবল নিচ্ছে প্রথমবারের মতো বকনা গাভী হাজী সাহেব মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কি উলান আসবে সব করে দেখেছেন? হ্যাঁ হ্যাঁ, প্রথম দুই দাঁতের। আর গরুর মাজার দেখেন, এই দেখেন কি মাছ।
আর এসব গাভী মিলান কিভাবে, এত বড় বড় গাভী মিলান কিভাবে?
এসব ওই আমার পুরাতন আগের লোক আছে তো, ওরা পার করে নিয়ে এসে দেয়, বুঝছেন?
জি
ওদের থেকে নিয়ে আসে।
মাশাআল্লাহ, সব কটা গাভী জাত মানে ভালো হবে।
খুব পার্সেন্টের গাভি। আর কি গরু দেখছেন?
জি জি জি, একদম খামার উপযোগী।
এসব গরুতে খামার করলে পরে, খামারে গেলে পরে গাভি দেখলে মনটা ভরে যাবে যে বেটা খামার কাছে গরু দিয়ে, বুঝছেন?
সামসুসা কেমন পাতলা হাজী সাহেব? দর্শকরা দেখতেই পাচ্ছেন গাভীটা একটু হাঁটায় দেখায় দিই আমি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন আজকে একটা আইডিয়া দিতেন, যদি দুধের আইডিয়া যদি দিতেন
ওই গাড়ি যায় তারা দেখেন। হ্যাঁ হ্যাঁ, দেখেন এসব গরু সর্বনিম্ন পঁয়ত্রিশ ছত্রিশ লিটার দুধ আসবে প্রথমে।
প্রথমেই।
পাকিস্তানের এসব ফ্রিজিয়ান বুঝছেন, এসব বাইরের গরু বর্ডার ক্রস করা বুঝছেন।
জি, পাকিস্তানি বর্ডার ক্রস।
হ্যাঁ দেখেন এসব গরু ছয় সাত লাখ টাকা দামের গরু, দাঁত দেখা দেবেন কেউ বিশ্বাসই করবে না এই গরু কেবল দুই দাঁত হচ্ছে।
জি, কয় দাঁত কয় দাঁত কয় দাঁত?
দেখেন দেখেন পাঁচজন ছজন লাগবে দাঁত দেখাতে।
আর দাঁত ধরেন দেখি, দাঁত ধরেন। দর্শকরা দর্শকরা দেখেন কত লোক লাগতেছে দাঁতটা ধরে দেখাইতে।
দেখেন কয় দাঁত,
লিগেল দুই দাঁত, একদম লিগেল দুই দাঁত। জি জি জি, দুই।
কি গরু হবে তার চিন্তা কর।
হাইটটা কত
হাইটটা তো অনেক বড় সড়ো গাভী।
আল্লাহ যদি এসব হায়াতে বাঁচা রাখে, এসব খামারে একটা গরু পারলে পরে যেরকম সংসার কিছু করা লাগবে, এক গরু দিয়ে সংসার চলবে।
জি
আর দুধ আসবে এসব গরু,
আচ্ছা সাহেব, কোনো দর্শক ভাই নিলে গাভীটার দামটা কেমন রাখছিলেন?
এটা দাম পড়ে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি হ্যাঁ, কিছু হালকা কিছু সম্মান করবো, দাম দর করে নিতে পারবে।
দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে?
এসব গরু যদি এই গরু চার লাখের উপর হবে, কিন্তু আপনার আর পনেরোটা দিন পারলে পরে উলান আর নামে আসবে, উলান কেবল আসতেছে বুঝছেন।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার মাশাআল্লাহ।
দেখেছেন তো, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ থলিটা কেবল এক মাস টাইম আছে
কেবল ওনার ঝুলটা এক র্যাক আসতেছে। জি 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 জি, সেক্ষেত্রে সেক্ষেত্রে যে যেখান থেকে আসুক যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যে দাম চাইলেন দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ হালকা কিছু এই গরু যদি পনেরোটা দিন পালা যায় চারের উপর বেচা হবে।
জি
এখন যে লিবি ধর পঞ্চাশ ষাট হাজার টাকা কম পাইলো এই গাভিটা।
আচ্ছা আচ্ছা, মানে পনেরো দিন পরে কিন্তু নিলে পঞ্চাশ হাজার বেশি দিয়ে নিতে হবে।
এই দেন দুধের ভ্যান দিয়েছেন, এই দেখেন দুধের গরুর দুধের ভ্যান ভাসতেছে এই যান।
জি জি জি,
আর বলে আপনার জায়গাটা কি দেখে দেখ, দাঁড়া এই দেখেন এই স্যার কি স্যার নামা নাম বিতাল চিন্তা করেন এই গরু।
প্রচুর জায়গা আছে। জি, প্রচুর জায়গা আছে,
এইসব গরু চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ লিটার কোন গরু দুধ আর দেখান দর্শক দেখলে বুঝবেন।
অনায়াসে আসবে দর্শকরা ফুল ভিডিও।
আর মাজারা দেখেন, দেখছেন পাছাটা দেখেন, চারদিক কোটি এক সমান।
জি জি,
পার্সেন্টেজের গরুর বৈশিষ্ট্য দেখেছেন। আর সামনের সাইডটা কি সিকট, আর ন্যাসটা দেখেন, এই দেখেন গিরোর উপরে, ঠিক আছে, আর সিকট ন্যাস
দেখলে বুঝতে পারবে। জি, একদম হাঁটু হাঁটুর উপরে। জি জি, হাজি সাহেব তাহলে এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
চলেন না এইসব দেখ।
সিরিয়াল নাম্বার তিন, হাজি সাহেব গাভী নিয়ে আসছেন আরো একটা ডাবল বডি গাভী, কালো রঙের গাভী। এটাও, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি, কিন্তু জার্সি ফ্রিজিয়ানের সাথে মিশ আছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, জি,
এই কান ভরা পছন্দ দেখেছেন তো, খুব পার্সেন্টেজের গাভি।
কান ভরা পশম।
হ্যাঁ জার্সি যেগুলি পড়ছে আছে সে মিশ আছে, সেগুলির সাথে আপনার পশমগুলি থাকে, কানে পশম থাকে বেশি, কান থাকে দেন ছোট্ট একবার দেখেছেন।
জি,
আর মাথার কত ছোট, খুব পার্সেন্টেজ গাভি। দেন চামড়াটা দেখেন কি ঢিলা।
আর হাজি সাহেব এইসব গাভী প্রত্যেকটা গাভী হাই কোয়ালিটির খামার উপযোগী গরু।
এসব গাভি দিয়ে খামার করার জন্য পারফেক্ট বুঝছেন।
জি, আর
অনেকদিন পালা যাবে, প্রথম বিনে গাভি, আর সব মাত্র দুইটা করে দাঁত হচ্ছে বুঝছেন।
জি, চামচুচাগুলো কেমন পাতলা আছে, টান দেন তো দেখি।
এ একবার কাকা এ দেখো, এ দেখো দেখো দেখি এ দেখো,
জি, আর আপনি তো লট আকারে গরু বিক্রি করেন, পাঁচটা সাতটা দশটা করে গরু বিক্রি করেন, এক খামারে তো দিয়ে থাকেন।
আল্লাহ রহমত আমার গাভি পড়াটাই দেন প্রতিটা লড়ের লড়ে বিক্রি হয়ে যাচ্ছে বুঝছেন।
আচ্ছা, তারপরে যারা সামর্থ্য কম আছে সিঙ্গেলে দুই এক পিস নিবে,
যারা একবার লেছে তারা বারবার নেছে বুঝতে পারছেন। হ্যাঁ দু এক পয়সা লেছে, অনেক লেছে, যে যার সামর্থ্য যেমন উলানটা দেখেন এক দেড় হাত নিচে নামবে দেখছেন, কোন দিনে দেন এ দেখেন, এই দেখেন, এ এক হাত দেড় হাত আর আধ হাতে দেখেন, দেখো ঠিক আছে।
দেড় হাত না? আচ্ছা, মাপ দেন তো, একটা মাপ দেন কাকা দেখি, মাপ দেন, হাত দিয়ে মাপ দেন। হ্যাঁ হ্যাঁ, দেড় হাত। জি, আর এই পাতালে কি হবে?
আর ঢিলা, এই দেন
পাতালে একটা মাপ দেন তো দেখি।
পাতালে দেখেন এই সোয়া বট,
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন, এই যদি
খালি থলিটা কিন্তু প্রেগনেন্ট থলিটা এতদূর নাম হচ্ছে, তাহলে কি আসে দেখেন।
প্রেগনেন্ট গরু, জি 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 জি, যদি দুধ ভর করতো তাহলে কিন্তু অনেক বড় দেখা যেত।
কোন গরুর তিরিশ চল্লিশ লিটার দুধ হয়, এসব গরু দেখতে হবে, দর্শক চিনতে হবে, বুঝছেন?
জি জি জি
কিন্তু উলানটা এদের মাজা কিছু ভাঙাচ্ছে, একটু বসেনি, এখনো বিশ দিনের মতো টাইম আছে গাভিটার, বুঝছেন?
জি,
এই গাভি যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে, কোনো সমস্যা নেই।
এখনো বিশ দিনের উপর টাইম আছে। আচ্ছা আচ্ছা, আসলে ভালো টাকা দিয়ে ভালো কিছু কি, জি,
আমার প্রত্যেকটা গাভি আপনার বাইরের গাভি, বর্ডার ক্রস করা গাভি, বুঝছেন?
সব বড় ক্রস।
হ্যাঁ, আমার লোক আছে পুরাতন আগেকার লোক, ওরা এই পার করে নিয়ে আসে, বাইশি বাইশি গাভি চিনে তো, বুঝছেন?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
সব লোক তার গাভি চিনে না, সব গাভি চিনি, জাত পারছে চিনি সারি কিনতে হবে, তাহলে ঠকবে না লোক।
আচ্ছা, একটা দুধের আইডিয়া দিতেন যদি হাজী সাহেব।
এ গরু তো অনায়াসে তিরিশ প্লাস থাকবে দুধ, যে জায়গা দেখছেন দেন, এ দেন কি ব্যাটা ছলিটা লেসে দেখছেন, দেখেন কি তোলার ই লেসে দেখছেন না?
জি মাশাআল্লাহ। আচ্ছা হাজী সাহেব, কোনো দর্শক ভাই যদি গাভীটা নিতে চায় ডাবল বডি গাভী, দামটা কেমন রাখছেন?
আর ডবল বডি না গরু, এগুলোর দাম নেবো তিন লক্ষ ষাট হাজার টাকা আছে ভাই নেবে আর কি।
এটা কোনো যে ভাই নিক।
এ গরু উলান পালান নামে গেলে রেডি হয়ে গেলে চার লাখের উপরে গরু, দেখছেন তো কি তলা আসতেছে।
জি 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 জি, উবার গাভী, Uber big Double body গাভী, তিন লক্ষ ষাট হাজার টাকা দাম।
হ্যাঁ, double body. জি
দাম দরে কি সুযোগ থাকবে?
হ্যাঁ, হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাল্লাহ, প্রত্যেকটা গাবে ইনশাল্লাহ।
হালকা কিছু কম বেশ করে নিতে পারবে।
সবাই যে নেই তাকে আমি একটা সম্মান করে কিছু কমায় দেবো, ঠিক আছে ইনশাল্লাহ।
এই গরুগুলো যে কোনো প্রান্তে নিয়ে যাবে হাজী সাহেব, কোনো রিস্ক থাকবে না।
আর কি শান্ত গাবে আর কি বডি দেখছেন লোক দ্বারা দেখেন কত বড় দেখেন, তাহলে আর ঘাটটা দেয় একবার লেভেল।
ওনাকে দেখাই যাচ্ছে না কিন্তু। জি,
এসব গরু পারলে পরে খুব পালার জন্য, খামার করার জন্য পারফেক্ট, একবারে পারফেক্ট।
পারফেক্ট গাভী, একদম খামার উপযোগী।
দশ প্রথম বিয়ান দুইটা দাঁত কেবল হচ্ছে, কিন্তু দাঁত হয়েছিল না, দেন শিং দুই কাল চার রকম পারা আছে
জি জি, একদম খামার উপযোগী গরু, যেই আসুক যেখান থেকে আসুক যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
আর দাম দরের সুযোগ তো হাজী সাহেব অবশ্যই থাকবে, প্রত্যেকটা গাভীতে সম্মানী করে নিতে পারবে।
হ্যাঁ, আমি প্রত্যেকটা গরুকে আমি সম্মান করবো, ঠিক আছে জি। আমার কথা দশটা প্রতিবেদন দেখুক, এরম পারছি, এরম জাত, এরম বডি, এত এরম হাই কোয়ালিটি দুই দাঁতের গাবি কয়টা লোক দেখাতে পারে?
জি জি জি,
দেখাতে দেন তো, দেখাতে পারে হঠাৎ দুই এক পিস পারবে, কিন্তু এর এতগুলা গাবি, এই সাতটা আটটা গাবি কেউ দেখাতে পারবে না এক লটে।
আর আপনি কিন্তু প্রত্যেকটা আপনি কিন্তু প্রত্যেকটা গাভী দুই দাঁত করে গাভী দেখাচ্ছেন।
আমি সবার প্রতিবেদন দেখি, ওই দুই একটা হঠাৎ পায়, এরকম গাবি পার্সেন্ট পাওয়া খুব কঠিন আছে, বুঝছেন?
জি আচ্ছা আচ্ছা, সবগুলো গাভী আপনি ভালো জাতমান দেখে সংগ্রহ করে নিয়ে আসেন।
হ্যাঁ, আমি পাঁচ দশ হাজার লাভ করবো, কিন্তু জিনিসটা দেবো ভালো, বুঝছেন?
জি হাজী হাজী সাহেব সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই।
দশ বছর পাইলে খাতে পারবে সেই জিনিস নিয়ে আসা।
সিরিয়াল নাম্বার চার, হাজী সাহেব আরো একটা গাভী নিয়ে আসছেন। আর এরকম হাই পার্সেন্টের হাই পার্সেন্ট গাভী পান কোন জায়গা থেকে, সংগ্রহ করেন কোন জায়গা থেকে?
আমার পুরাতন লোক আছে, বুঝছেন না, ওদের মাধ্যমে দিয়ে জোগাড় করি, ঠিক আছে?
জি জি জি,
এটা জাত পার্সেন্ট তো চিনতে হবে না পাগল।
এই গরুগুলো কি সব পাকিস্তানি বর্ডার ক্রস?
হ্যাঁ, ইয়ে সব বর্ডার খরচ গাবি, দর্শক দেখলি বুঝতে, অরিজিনাল হান্ড্রেড ডানো কাক করে দেন, ডানো সব পার্সেন্টের গাবি, দেখছেন?
হাজী সাহেব সব কি পাকিস্তানি বর্ডার ক্রস? সব বর্ডার ক্রস। মাশাআল্লাহ।
দেখেন কান ভর্তি পশম, দেখছেন?
জি জি, আসলে একটু বেশি টাকা দিয়ে ভালো জাত মানে একটা গাভী কিনে লালন পালন করলে।
নাভি কম্বল আছে এক ফুটা, দুইটা না কিনে একটা কিনবি পাগল। এইসব গাবিতে খামার করবি, মনটা ভরে যাবে খামারে গেলে, বুঝছেন?
জি জি জি,
দেখলি পারে দেখেন জাতি কিন্তু ফালায়নি, কাল ফালাচ্ছে।
আর বিশেষ করে উলানটা দেখাই।
এই দেখেন উলানের চামড়াটা দেখেন, দেখছেন কি ঢিলা, কি নামানি নাম আছে।
জি,
উলানটা কিন্তু আসতেছে কাকা, বুঝছেন? উলানটা কেবলই আসবি, কেবলই শুরু হয় আসা, বুঝছেন?
প্রচুর জায়গা, প্রচুর উলানটা আছে।
হ্যাঁ, গরুর জাত পাচ্ছেন না হলে তো তলা আসে না, বুঝলেন না, দুধও আসে না।
জি জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ একদম সুন্দর ক্লিয়ার। চারটা বাটি তো চার জায়গায় ছাড়ানো আছে।
পাগল কেবল কোন মানে গরু কেবল কেবল আনা ইলেছে গরু ঠেকা তো দেখা দর্শক দেখা দাঁড়ান, গরুর জাত দেখেন, মা জাত দেখেন গরুর, দেখেছেন গরুর জাত কি অরিজিনাল ডান হয়, দেন ছাপাটা দেখেছেন তো, কেবল দুইটা দাঁত হচ্ছে।
জি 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 মাশাআল্লাহ। জি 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 জি
খামার তো জাত আমাদের করে খামার করলে খামার টিকবে না, বুঝলেন না।
জি ভালো জাত।
পার্সেন্টেজ করতে খামার করলে আপনার সাত আট মাস প্রেগনেন্ট হয়ে যাবে, তারপরে দুধ দিবে, দুধ কমবে না, বুঝছেন।
আচ্ছা হাজী সাহেব, এই গাভীটা এখনো বাচ্চা দেওয়ার সময় কতদিন আছে?
এগুলো বাচ্চাদের টাইম এখনো পঁচিশ দিন টাইম আছে।
পঁচিশ দিনের মতো সময় আছে।
জি উলান কেবল ইটা উলান কেবল আসতেছে, বুঝছেন। ঠেকাও কি জাত আর কি পারছেন দেখেন, গরু জাত দেখায় দর্শকে দেখেন, মানে জাপান টরে কাপড়ের মতো পাতলা, দেখেছেন।
জি পঁচিশ দিনের মতো সময় আছে দর্শক। জি জি মাশাআল্লাহ। জি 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 একদম টলি কাপড়ের মতো।
হ্যাঁ আর কি ঠান্ডা দেখছেন, দেন প্যান্ট নিচে বসলে সামনের দিকে টান দেন, দেন তাহলে কি উলান আসবে, উলানটা আসতেছে কেবল, বুঝছেন।
জি মাশাআল্লাহ। হাজী সাহেবের গাভীটার দামে কেমন রাখছেন?
এটার দাম হলো তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। জি ভাই, জি হালকা কিছু সম্মান করবো, প্রত্যেকটা গাভি করেছি না আমি, প্রত্যেকটা গাভিতে সম্মান করবো।
তিন লক্ষ চল্লিশ। দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে? প্রত্যেকটা গাভীতে হালকা কিছু সম্মানই করে নিতে পারবে।
হ্যাঁ ঘুরে নিয়ে আসো।
নাম্বার ছয়, হাজী সাহেব গাভী নিয়ে আসছেন ডাবল বডির একটা গাভী। খামারের ভিতরে গাভীটা দেখাচ্ছিলাম আমরা, ওভার বিগ বডি গাভী বাইরে বের করবো না গাভীটা আমরা।
হ্যাঁ
আচ্ছা
এ ছোট বাসু, ছোট তো বাসু বাইরের বাইক দূর পারতেছে খালি, বুঝছেন।
জি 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 মাশাআল্লাহ।
ওই বাসুর লিয়ে আসছে দেখে দুইটা দাঁত প্রথম হয়েছে, বুঝছেন।
দাঁতে কয়টা আছে গাভীটার? দুই দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ওই দেখেন বাচ্চা, জার্সি জার্সি সার বাচ্চা, বুঝছেন।
সঙ্গে এটা কি বাচ্চা?
জার্সি বীজের বাচ্চা খুব টেম্পারে দেখেন, বাচ্চা লাগা দাও ধার বান্ধা।
বাচ্চা বয়স কতদিন? বাচ্চা বয়স কতদিন হয়েছে কাকা?
হ্যাঁ হ্যাঁ দেখ আর সাত দিন।
সাত দিন।
হ্যাঁ দুধ সকালে চোদ্দ লিটার, যে কোনো ভাই আসবে একটা না দোয়ান করে দেখে নিবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। এক টানে চোদ্দ লিটার।
হ্যাঁ বর্তমানে পাচ্ছি, আর বিকালে আট কেজি।
মাশাআল্লাহ। মোটামুটি কাকা জেনুইন গ্যারান্টি থাকবে, তেইশ চব্বিশটা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ তেইশ গরু পঁচিশ দুধ আসবে, কিন্তু আমি এখন তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। যে ভাই আসবে খামার আসি একটা সকাল চোদ্দ কেজি দুধ দহন করে দেখে নেবে, ঠিক আছে ইনশাল্লাহ।
জি চোদ্দ লিটার দুধ একদম দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ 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 সম্পূর্ণ উলান দুধ দেখছেন তো, দোয়া ছাড় দিলে একবার চিটি হয়ে যাবে, বুঝছেন।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন সম্পূর্ণ দুধের উলান।
আর খুব শান্ত গাভী।
মাশাআল্লাহ, শান্তশিষ্ট একদম।
হ্যাঁ ধারবান তাহলে দেখা দর্শক দেখুন, দেখেন, হ্যাঁ দেখছেন, এই দেখ এই দেখ খুব নরম, দোয়ানে সেই আরাম, বুঝছেন।
ধারবার দু চারটা টানে দেখায় দেন দেখি, দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনাদের চারটা বাড়ি। হ্যাঁ একটা, দুই, এলো তিন নাম্বার, হ্যাঁ এলো চার নাম্বার বাট।
দেখছেন তো। হ্যাঁ দুইটা দাঁত হয়েছিল না কেমন দাঁত হচ্ছে, ঠিক আছে। খুব দাঁত পাচ্ছে গাভী, সামনের সাইডে একবার চিকন, কান ভরা পশম, পিছন সাইডটা ভারী, বুঝছেন।
মাশাআল্লাহ। জি জি জি
এসব গাভীতে খামার করলে দশ বছর পাইলে খাবে আল্লাহর রহমতে একবারে অনায়াসে, কোনোদিনও ঠকবে না এসব গাভীতে খামার করলে, ঠিক আছে।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন হাজী সাহেব গাভীটার?
এটার দাম নেবো তিন লক্ষ দশ হাজার টাকা চার্জ।
তিন লক্ষ দশ হাজার দুধের গ্যারান্টি থাকবে, তেইশ লিটার গ্যারান্টি, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি তেইশ লিটার একবার গ্যারান্টি, একবার যে ভাই আসবে দুধ দোয়ান করে দেখে নিবে একবারে, এক হাজারের বেশি হলে নিবে, কম হলে নেওয়া লাগবে না। ঠিক আছে উলানটা।
জি একদম গ্যারান্টি সহকারে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি হ্যাঁ
হাজী সাহেব সাইড করে দেন, সাত নাম্বারটা দেখাই।
চলেন।
সিরিয়াল নাম্বার সাত, সর্বশেষ গাভীটা নিয়ে আসছিলেন।
এটা ওভার বিগ বডি গাভি, বিগ উলান প্রাণে গাভি দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গাভি নিয়ে আসছে?
এটা হান্ড্রেড সরেশা ফ্রিজিয়ান জাতের গাভি।
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাত মানে গাভি, মাশাআল্লাহ।
জি,
বিশেষ করে গাভিগুলো তলাগুলো কি এই গাভিগুলো?
সব দুধের গবু তো, বোঝেন না, এসব দুধের উলান পালান যদি একবার চাপসা একবার পাতলা দেন না, ওই সম্পূর্ণ উলান দুধ কিন্তু দোয়া দিলে কিছু থাকবে না।
জি জি জি, কিচ্ছু থাকবে না। দর্শকরা দেখেন, আপনাদের দুই সাইড থেকে দেখায় দিচ্ছি, সব সাইডে কিন্তু একই রকম খুব সুন্দর।
হ্যাঁ
আর গাভীটা মাজারা কিন্তু চওড়া আছে, বডিটাও চওড়া বডি।
হ্যাঁ হ্যাঁ, বাছুরটা ওদের সার বাচ্চা, বুঝছেন?
বাচ্চারা দেখায় দিই,
হ্যাঁ, আট আট দিন বছর বয়স। হ্যাঁ, সারাদিন চব্বিশটা দুধ আসতেছে, বুঝছেন?
ষাঁড় বাচ্চা। আচ্ছা, মাথায় গেটআপ দেখে মনে হচ্ছে ফিল লাগবে, অনেকে কোয়ালিটি দেখে বলে, আসলে আসলে কি জাত মানে হতে?
হ্যাঁ, সাদা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি, সার বাচ্চা, বুঝছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটা থেকে?
এরা চব্বিশ লিটার দুধ আসছে সারাদিনে, বুঝছেন?
সারাদিনে চব্বিশ।
যে ভাই লেখ আমার আসে দুধ দোয়ান করে দেখে নিবে, ঠিক আছে ইনশাল্লাহ।
যে ভাই আসুক সারাদিনে এসে দুধ দহন করে দেখে নিতে পারবে।
জি,
চব্বিশ লিটার দুধের গাভী, দামটা কেমন রাখছেন?
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার দাম দেবে এটা।
দুই লক্ষ পঁয়ষট্টি, বাচ্চা সহ গাভী।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাম দরে কি সুযোগ থাকবে গাভীটাতে?
হালকা কিছু প্রত্যেকটা গাড়িতে সম্মান করবো আমি, ঠিক আছে, প্রত্যেকটা গাড়ির থেকে।
প্রত্যেকটা গাভীতে হালকা পাতলা সম্মানই থাকবে।
জি জি জি,
যেই যেখান থেকে আসুক দাম দর করে দেখে শুনে যাচাই করে একটু হাঁটায় দেখায় দেন দর্শক।
হ্যাঁ, গাড়িটা হাঁটা, একটা হাঁটার দেখা দেখেন কি উলান দেখেছেন, সম্পূর্ণ দুধের উলান, বুঝছেন?
সম্পূর্ণ দুধের উলান,
দোয়ালি পাড়ান দুই বালতি দুধ হবে, বুঝছেন?
মাশাআল্লাহ, একদম একদম কোয়ালিটি ফুল গাভী।
এখানে পনেরো কেজি ষোলো কেজি দুধ আসবে না, ঠিক আছে।
যেই যেখান থেকে আসুক কাকা দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ।
জি, যে দাম চাইলেন কাকা, দাম দরে কি সুযোগ থাকবে?
হ্যাঁ, হালকা প্রত্যেকটা গাড়িতে কিছু সম্মান করবো আমি বললাম তো।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই প্রত্যেকটা গাভীতে হালকা পাতলা সম্মানে করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
যে কোনো প্রান্তে নিয়ে যাবে গরুগুলো, রিস্ক হবে কি?
এ কোনো সমস্যা আল্লাহর রহমত, এসব গরু অরিজিনাল জাত দিয়েছেন তো, পার্সেন্ট কাক হাই পার্সেন্টের গাবি, ঠিক আছে।
জি, একদম হাই পার্সেন্টের গাভী, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ। লিয়া ঘোরা লিয়া।
হাজী সাহেব, আজকে কি সাতটা গাভী দেখাবেন না আরো দেখাবেন?
জি, এর সাথে দেখাবো।
সাতটায় দেখাবেন।
জি ইনশাল্লাহ।
সাতটায় নিলে হাজী সাহেব সুযোগ সুবিধা কেমন দিবেন দর্শক ভাইদের?
খামারে আসবে, দাম কিছু সম্মান কর, প্রত্যেকটা গাবি সম্মান কর বলেছি তো আমি।
জি, আসবে খামারে আসবে, প্রত্যেকটা গাভীতে দাম দর করে সম্মানই থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হলো বাঘাসলা, ফার্মের নাম আকিব ডেয়ারি ফার্ম, ঠিক আছে।
জি, আজকে এই পর্যন্তই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বেশ কিছু গাভী দেখালেন, অনেকক্ষণ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।